তো দেখো, তোমাদের জন্য রূপনারায়ণ কুলে যে কবিতাটি রয়েছে সেখান থেকে বাছাই করা এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। তো দেখো, এখানে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রূপনারায়ণের কূলে জেগে ওঠার অর্থ। অপশান এ মোহমুক্ত হওয়া, চেতনা ফিরে পাওয়া, জীবনবোধে প্রাজ্ঞ হয়ে ওঠা, মোক্ষ লাভ করা। তো দেখো, এই প্রশ্নটি দু হাজার বাইশ, দু হাজার উনিশ এবং দু হাজার পনেরোতে এসেছিলো। তো দেখো, এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান গ, জীবনবোধে প্রজ্ঞ হয়ে ওঠা। এরপর দেখো অপশান দুই, অপশান দুই নয় সরি প্রশ্ন নম্বর দুই যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন? আপনার রূপ, আপনার জগৎ, আপনার বেদনা, আপনার রূপ, আপনার স্বপ্ন। প্রথমেরটা ছিল আপনার স্বপ্ন, আপনার জগৎ, আপনার বেদনা, আপনার রূপ। তো দেখো, এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশান খ, আপনার রূপ। এরপর দেখো তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কঠিনের ভালোবাসিলাম। এখানে কঠিন বলতে বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? মৃত্যুময় জীবনকে, প্রিয়জনের বিস্ফোরণ, সত্য উপলব্ধির পথকে, রূঢ় বাস্তবকে। তো দেখো, এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে রূঢ় বাস্তবকে বোঝানো হয়েছে। চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সে কখনো করে না বঞ্চনা। সে বলতে বোঝানো হয়েছে কঠিনকে, মৃত্যুকে, সত্যকে, জীবনকে। দেখো, এটি কিন্তু দু হাজার ষোলোতে এসেছিলো। তো এর যে সঠিক উত্তর সেটি হচ্ছে অপশন গ, সত্যকে। এরপর দেখো পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সত্য কঠিন হলেও কখনো তা করে না, কি করে না? বিভ্রান্ত, বঞ্চনা, আশাহত না প্রতারণা। তো দেখো, এর যে সঠিক উত্তর সেটি যাবে অপশন খ, বঞ্চনা। এরপর দেখো ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এ জীবন হলো দুঃখের তপস্যা, তপস্যা আমৃত্যু দুঃখের তপস্যা, আমৃত্যুর তপস্যা। তো দেখো, এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন গ, আমৃত্যু দুঃখের তপস্যা। এরপর সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সত্যের মূল্য লাভ করবেন কিভাবে, কে লাভ করবেন? কবি স্বয়ং, যে কোনো মানুষ, মৃত্যুঞ্জয়ী বীর, আত্মউপলব আত্ম ভালো মানুষ। তো দেখো, এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে কবি স্বয়ং। এরপর আট নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সত্যের দারুণ মূল্য, পরের শব্দ দুটি কি? এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে লাভ করিবারে। এরপর দেখো ন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রূপনারায়ণের কূলে কবিতায় কবি সকল দেনা শোধ করে দিতে চেয়েছিলেন কখন? অপশান এ, অপশান ক, মৃত্যুর মধ্য দিয়ে। এরপর দেখো দশ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রূপনারায়ণ কুলে কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি, দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন গ, শেষ লেখা। এরপর এগারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কবিতায় রূপনারায়ণ নদীটি কিসের প্রতীক? এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন ক, বিশ্ব সংসারের। এরপর দেখো বারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রূপনারায়ণের কূলে কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন খ, এগারো সংখ্যক কবিতা। এগুলি হলো তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর। এরপর দেখো আবার দশটি এসিকিউ প্রশ্নের উত্তর রয়েছে, এসিকিউ প্রশ্নের উত্তর রয়েছে। তো চলো সেগুলি দেখে নাও।
দেখো এখানে বলা রয়েছে দ্বাদশ শ্রেণীর বাংলা রূপনারায়ণ কূলে এক নম্বর প্রশ্নের উত্তর, কম বেশি কুড়িটি শব্দের উত্তর দাও। তো প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি হলো রূপনারায়ণ কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এর উত্তরটি হয়ে যাবে রূপনারায়ণ কূলে কবিতাটি শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। এরপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রূপনারায়ণ কূলে কবিতাটি রচনাকাল ও স্থান উল্লেখ করো। তো দেখো এই যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে শান্তিনিকেতনের উদয়নে অবস্থানকাল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণ কূলে কবিতাটি রচনা করেছিলেন। এবার তেরো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জেগে উঠিলাম কে কোথায় জেগে উঠিলেন? এর উত্তরটি হয়ে যাবে রূপনারায়ণ কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং রূপনারায়ণের তীরে জেগে উঠেছিলেন। এরপর দেখো চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জেগে উঠিলাম জেগে উঠে কবি কী উপলব্ধি করেছিলেন? এর উত্তরটি দেখে নাও, বক্তা রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণ কূলে জেগে উঠে রক্তের অক্ষরে তার নিজের রূপ দেখেছিলেন। এরপর পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, কখন কবি একথা বলেছিলেন? এর উত্তরটি যাবে কবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবন সায়াহ্নে যখন রূপনারায়ণ কূলে জেগে উঠেছিলেন তখন জেনেছিলেন এ জগৎ স্বপ্ন নয়। এরপর দেখো ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো রূপনারায়ণ কূলে জেগে উঠে কবি কী জানলেন? এর উত্তরটি হয়ে যাবে রূপনারায়ণ কূলে জেগে উঠে কবি জানলেন এ জগৎ স্বপ্ন নয়। এরপর দেখো সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো চিনলাম আপনারে কবি কীভাবে নিজেকে চিনেছিলেন? এর উত্তরটি হয়ে যাবে দ্বন্দ্ব সংঘাত মুখর এ বাস্তব পৃথিবীকে কবি আঘাতে আঘাতে ও বেদনায় বেদনায় নিজেকে চিনেছিলেন। এরপর আট নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সত্য যে কঠিন একথা বলেও সত্য সম্পর্কে কবির প্রতিক্রিয়া কী? তো দেখো এর যে উত্তর সেটি হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর তার রূপনারায়ণ কূলে কবিতায় সত্যকে কঠিন জেনেও তাকে ভালোবেসেছিলেন। এরপর দেখো ন নম্বর দাগের যে প্রশ্ন সেই প্রশ্নটির যে উত্তর সেটি দেখে নাও, সত্য যে কঠিন তবু কবি সত্যকে ভালোবেসেছিলেন কেন? তো দেখো এর উত্তর সত্য কঠিন জেনেও কবি সত্যকে ভালোবেসেছিলেন কারণ সত্য কখনো বঞ্চনা করে না। এরপর দেখো লাস্ট যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তরটা দেখে নাও, রূপনারায়ণ কূলে কবিতায় কবি সত্যকে কোন বিশেষণে ভূষিত করেছেন? তো এর যে উত্তর সেটি হবে রূপনারায়ণ কূলে কবিতায় কবি সত্যকে কঠিন বিশেষণে ভূষিত করেছেন। তো দেখো আজকে আমাদের এই ছিল রূপনারায়ণ কূলে কবিতার এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর। এর যদি তোমরা রূপনারায়ণ কূলে কবিতাটা এখনই এখনও না পড়ে থাকো তাহলে কিন্তু প্রত্যেকেই পড়ে নাও এবং এই প্রশ্নের উত্তরগুলি তোমরা খাতাতে লিখে রাখো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।